নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শুভ মহালয়া সবাইকে। তো আজকে আমি চলে গেলাম মহালয়া ঘুরতে। তো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো মা দুর্গা চলে এলো দেখতে দেখতে, আর বেশি দিন বাকি নয়, এক সপ্তাহের মধ্যেই পুজো আরম্ভ হয়ে যাবে। তো এই আশ্বিন মাসটা আসার পরেই যে কী যে ভালো লাগে, মনে হয় যে আজকে আসবে মা, কালকে আসবে মা, কিন্তু মা তো ঠিকই চলে এলো, মায়ের আসার সময় হয়ে গেল। সবাই দেখতে পেয়েছো এবারের মহালয়ায় কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি সকালবেলা 4টের সময় উঠে পড়েছিলাম, উঠে দেখি একটু অন্ধকার, তাই ভাবলাম আর যাব না ঘুরতে। তারপর 5টার সময় উঠে সোজা চান টান করে রেডি হয়ে চলে গেলাম বৌদিদের বাড়িতে। তো সেখানে এসে দেখলাম বৌদি এখনও বাবুকে রেডি করছে। তো আমি বললাম আমাকে একটা শর্ট রেডি করে দাও, তো আমাকে এই শর্টটা রেডি করে দিল, খুব ভালো লাগলো। বিশ্বাস করো চারিদিকে ঘাসের মধ্যে শিশির পড়ে আছে, কি যে ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে যেন কি ভালো লাগছে, যেন ওইখানেই থাকি। তো দেখলাম এখানে সূর্য মামা একটু একটু করে উঠছে, তো বেশ ভালো লাগছে। তো চলে গেলাম এইখান থেকে সোজা ঘুরতে রাস্তায় বৌদির সাথে। তো আমাদের গন্তব্য এখান থেকে স্টার্ট হলো। তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় ঘুরতে যাই, কি কি খেলাম, কি আনন্দ করলাম। তো আমি আর বৌদি ভেবেছিলাম দুজনে গাড়ি করে যাব, তারপর দেখলাম তিনজন গাড়ি করে যাওয়া যাবে না, কারণ রাস্তাতে অনেক লোক বেরাবে আর গাড়িতে তিনজন গেলে দুটো বাচ্চা নিয়ে সম্ভব হবে না। তো আমরা ভাবলাম চলো হেঁটে হেঁটেই ঘুরে আসি। তো আমার মেয়ে, আমি আর এই ক্লিপগুলো আমার বৌদি নিয়ে নিচ্ছে। তো খুব ভালো ভিডিও তুলে আমার বৌদি, খুব সুন্দর করে দেয় আমার ভিডিওগুলো। বেশিরভাগ ভিডিও আমার বৌদিই করে দেয় আমাকে এখন, কারণ কেউ নেই আমার ভিডিওগুলো শ্যুট করার জন্য, ওই জন্য বৌদি আমাকে সাহায্য করে। তো মাম্মাম প্রচুর দুষ্টুমি করছে, আর দেখছি রোদটা বেরিয়ে যাচ্ছে, 5টা বাজে মানে বুঝতে পারছো রোদ বেরিয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে দেখি খুব হাঁপিয়ে যাচ্ছি দুজনেই। আর দেখো জাস্ট দেখো ধান গাছগুলো, মানে ধান গাছগুলো এত সুন্দর হয়েছে না কি বলবো তোমাদেরকে, আমার খুব ভালো লেগেছে ধান গাছগুলো। আর ভিডিওটা ঝাপসা হয়ে গেছে কেন বুঝতে পারলাম না।
তো হেঁটে হেঁটে ঘুরতে গেছিলাম, এই ভিডিওগুলো আমি ইউটিউবে তোমাদের সাথে আপলোড করেছিলাম, তোমরা হয়তো দেখেছো। তো এইটা রাস্তাটা না বড় হচ্ছে, আগে এই রাস্তাটা একটু ছোট ছিল, এখন আরও বড় হচ্ছে।
শুভ মহালয়া সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমরা ঘুরতে যাচ্ছি এখন, তোমাদের দাদাভাই ড্রেস চেঞ্জ করছে।
সাবস্ক্রাইব সেট আপ দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো হবে। আজকে ঘুরতে যাব, মেয়েও যাবে, আমি আর আমার মেয়ে ঘুরে এসেছি, ভিডিও আপলোড করে দিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে করো।
তো তোমাদের দাদাভাই বলল তুমি একটু রেডি হয়ে নাও, তো আমি রেডিই ছিলাম, তোমাদের দাদাভাই হয়তো খেয়াল করেনি, কারণ আমি আর বৌদি যখন বেরাচ্ছিলাম ঘর থেকে, তো বৌদি লিপস্টিক করলেও আমি লিপস্টিকটা অ্যাভয়েড করেছি, কারণ এত সকালবেলা লিপস্টিকটা আমার একদম পছন্দ নয়। আর সব সময় আমি লিপস্টিকটা খুব ইউজ করি না, মানে দরকার ছাড়া, মানে বিয়ে বাড়ি বা যখন খুব ভালো রিলস টিলস দেওয়ার ইচ্ছে যায় তখনই আমি লিপস্টিকটা পরি, নাহলে লিপস্টিকটা একদম পরি না। তো দেখো ওয়েদারটা জাস্ট দেখো, আমরা যে ঘুরতে গেছি না, মনে হচ্ছিলো এখানে দাঁড়িয়ে ছবি তুলি, কিন্তু তোলা হলো নি। সামনের থেকে এত গাড়ি আসছে, আর এত ভোরবেলা, মানে 5টা বাজে, মানে ওইটা এই টাইমে মানে রাস্তাঘাটে এত মানুষ থাকে না, কিন্তু সামনেটায় এত মানুষ, এত পুলিশ দাঁড়িয়েছিল যে সাহসে দেয় নাই একটা দাঁড়িয়ে ছবি তুলব। আর যেহেতু ছোট বাচ্চা নিয়ে ছবি তোলাটা সম্ভব নয়, ওই জন্য আরও তুলিনি। তো তোমরা ওয়েদারটা দেখো, অনুভব করো কেমন লাগছে। আর দেখে মনে হচ্ছে না মা আসছে বলে, কমেন্টে জানাও তোমরা সবাই। তো সামনে দেখো কত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আর এর যে ওই যে ঘরটা, মানে ওইটা একটা বিয়ের ভুবন। আর ওইখান থেকে মানে কি বলবো, ওই সাইডটার থেকে এত লোক, কি বলবো, মানে আমি ভয় পেয়ে গেছি। তো ভাবছিলাম এখানে দাঁড়িয়ে একটু চাটা খাবো, বাট এত মানুষ কি বলবো, এইখানে দাঁড়িয়ে চা খাওয়ার জায়গা ছিল এইখানটায়, তো ভাবছিলাম খাবো, কিন্তু এত লোক দাঁড়িয়েছিল আর সব ছেলে মেয়ে ভর্তি, মানে কাপল বেশি ছিল, যার জন্য আমরা যাইনি। আমরা ভাবলাম চলো এমনিই ঘুরে আসি। তো যেতে যেতে ওই দিক দিয়ে আর টাউনে যেতে দিল না আমাদেরকে, তো আবার ঘুরে টাউন থেকে গিয়ে সিঙ্গারা, মিষ্টি আর চা জন্য জিলেপি, চায়ের সাথে খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম। তো চায়ের সাথে জিলাপিটা খাইনি, খেয়েছিলাম সিঙ্গারা আর বিস্কিট চা সকালবেলা দুজনেই খেয়েছিলাম স্বামী স্ত্রী মিলে। আর মেয়ে তো কী বায়না রাস্তার মধ্যে, মানে কান্নাকাটি করেনি, শুধু হাত দিয়ে দেখাচ্ছিলো, লোকেরা খাচ্ছিলো, তো আমাকে কথা তো বলতে পারেনি ঠিকঠাক, তো আমাকে দেখাচ্ছিলো মাম্মা তো আমাকে মানে ওইটা দিয়ে বোঝাতে চাইছিল যে ও চিপস খাবে। তো ওর পাপা কী করবে, খুচরো নিয়ে যায়নি, তারপর ফোনপে এই 20 টাকার একটা চিপসের প্যাকেট দিয়েছে। তো আমার মেয়ে যেতে যেতে খুব আনন্দ করেছে, যেহেতু ও আমার সাথে উঠে ঘুরতে বেরিয়ে গেছিলো সকালবেলা। তো খুব মজা করলাম, আজকের সকালটা খুব ভালো কাটলো আমাদের। আর মা তো আসছে, তাহলে পুজোর শাড়ি টাড়ি কে কে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আর আমি তোমাদেরকে দেখাবো। তো আসার সময় লুচিটাও এনেছিলাম আর ছোলার তরকারি নিয়ে এসেছিলাম, আর বললামই তো মিষ্টি নিয়ে এসেছি। তো মিষ্টিটা এইটার সাথে তোমাদের দাদাভাই জিলিপিটা খেয়েছে, আর মিষ্টিটা রেখে দিয়েছি তুলে, কারণ এত মিষ্টি খেলে সকালবেলা ক্ষতি করতে পারে, তাই জিলেপি, ছোলার ডাল আর লুচি নিয়ে এসেছিলাম। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। ওইটাকে লুচি বলে না, ঠিক পুরি বলে। তো যাই হোক, নিয়ে এলাম, আমরা দুজনে খেয়েছি। আর মেয়ে ঘুমিয়ে গেছিলো, আসার পর মেয়েকে দুধ বিস্কিট খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তখন বাজে প্রায় 9টা বাজে। তো ওকে আসার পর ওই চিপস খেয়েছিলো, তারপর দুধ বিস্কুট খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি মাঝে মাঝে দেখছিলাম মেয়ে নড়ছিল, একটা মাছি না খুব ডিস্টার্ব দিচ্ছিলো আমাদেরকে, তো ওই জন্য মাছিটাকে তাড়িয়ে দিলাম। কেন ডিস্টার্ব করছে বলছি, মিষ্টি নিয়ে এসেছিলাম তো, আর মাছি মানে একটু মিষ্টি ফিষ্টি দেখলে দেখবে ওইসবে বসে বেশি, যে ওই জন্য ওইটা দেখছি ওই মাছিটা গিয়ে আমার মেয়ের কাছে গিয়ে ভ্যান ভ্যান করতেছে যে মেয়েকে তুলে দিবে, ওই জন্য মাঝে মাঝে দেখছি। আর এই দিকে তোমাদের দাদা ভাই আমাকে ভালোবেসে একটু খাইয়ে দিল। যাই হোক, আজকের দিনটা এত সুন্দর কাটবে কখনোই ভাবতে পারিনি, কল্পনাও ছিল না। আর আজকে প্রায় 5 বছর পর তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গেল, বিয়ের 5 বছর পর। 5 বছরের মধ্যে কখনো সকালবেলা মহালয়ায় আমাকে ঘুরতে নিয়ে যায়নি। খুব খারাপ লাগতো, সবাই বরেরা নিয়ে যেত তাদের বউকে, কিন্তু আমার বর আমাকে নিয়ে যেত না। তো যাই হোক, মেয়ের জন্য ফাইনালি 5 বছর পর বরের সাথেই গিয়েছি, তারপর বৌদির সাথেও ঘুরে এলাম। আর এদিকে মাম্মা একটু একটু নড়ছিল, মাসিটা ডিস্টার্ব করছিল এসে, তাই দেখছিলাম, তাড়িয়ে দিয়েছি। আর খেতে খেতে দেখছি মেয়েটা আমার উঠলো কি উঠলো না, পেছনেই শুয়েছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে শুভ মহালয়া, তোমাদের দিনগুলো ভালো যাক, পুজোটা ভালো কাটুক। আর আমার ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের সাথে খুব ভালো ভালো ভিডিও শেয়ার করব আমি খুব তাড়াতাড়ি। আর যারা আমার কিছু পার্সেল এসেছে, যে যারা আমার পার্সেলের ভিডিও দেখতে চাও, ফ্লিপকার্ট থেকে কিছু পার্সেল এসেছে, যারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। আমি খেতে খেতে বারবার দেখছিলাম আমার মেয়েটাকে, মনটা কেমন কেমন করছে খেতে খেতে, ভাবছি ও খাবে না, ও খাবে না, এরকম মনে হচ্ছিলো। তো ওর বাবা বললো থাক ঠিক আছে। তো এখানে তোমাদের দাদাভাই বাসন ধুচ্ছে আজকে, মানে আমার কি ভালো লাগছিলো আজকে কি বলবো।
তোমাদের দাদাভাই সব বাসন টাসন মেজে পরিষ্কার করে দিচ্ছে। যেহেতু আমি কালকে রাতে অনেক কাজ করেছি, যেহেতু আজকে মহালয়া, ওই জন্য অনেক কাজ করেছি। আর এখন না ঠিক আগের মতন লুচি পুরি তরকারি এসব করে ওঠা হয় না, কারণ আমি যেহেতু ঘরের মধ্যে ছোট মেয়েকে নিয়ে থাকি, ওই জন্য। আর তোমাদের দাদাভাই আমার সাথে হেসে হেসে কথা বলছিল, বলছিল কি ভালো লাগছে তো বরকে দিয়ে বাসন মাজিয়ে। তো মানে কি বলবো, কি মজা যে লাগছিল আজকে। যাই হোক, আমাদের দিনটা তো খুব ভালো কাটলো। তোমরা কে কীভাবে কাটালে দিনটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ঘরের সামনে মন্দির আছে, পুজোর বাজনা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তা আমি তোমাদের সাথে সব শেয়ার করব A to Z। তোমরা দেখতে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর তোমরা কোথায় কোথায় ঘুরতে গেছো সেটাও কমেন্টে জানাবে। কে কে ভিডিওটা দেখেছো শেষ পর্যন্ত তোমরা সবাই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। আর তোমাদের চ্যানেল যদি থেকে থাকে তাহলে আমি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর রাতে একটা পার্সেল এসেছিলো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো কত কিছু পার্সেল এসেছে। আমি সব পার্সেল খুলিনি, তোমাদের সাথে শেয়ার করার জন্য রাখছি। সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।